প্রচুর ডাইনিং টেবিলের কালেকশন তাদের এইখানে আছে আর কি।
এই যে এটাও দেওয়া যাবে
আচ্ছা, মানে এই আপনি এই ডিজাইনটা এই কালার চান বা এই এই ডিজাইনটা এই কালার চান, যেটাই চান দেওয়া যাবে, সমস্যা নেই।
এই কালার, যে দেওয়া যাবে।
এটার প্রাইস কত পড়বে?
এটাও বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি জি।
আপনাদেরকে আজকে দেখাবো একেবারে একেবারে রিজনেবল প্রাইজে কিন্তু আপনাদেরকে ডাইনিং টেবিল এবং খাট। কোরবানি চলে আসছে, যারা নতুন মেহমান আসবে তাদের জন্য খাট কিনতে হবে এবং যাদের বাসায় আপনার দেখা যায় কোরবানি উপলক্ষে একটা ডাইনিং টেবিল কিন্তু সবাই কিনে, তা আপনাদের যাদের বাসায় ডাইনিং টেবিল নেই তারাও নতুন একটা কিনবেন, বা যাদের অলরেডি আছে তাদের আরেকটা লাগবে। তো দেখা যায় একেবারে রিজনেবল প্রাইসে কোথায় ডাইনিং টেবিল পাওয়া যায় খুঁজতেছেন, তা তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই সন্ধানটা বা আমাদের আজকের এই ভিডিওটা। তো আজকে কেন চলে আসলাম ফেরদাউস ফার্নিচারে, আর ফেরদাউস ভাই কিন্তু আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ফেরদাউস ভাই, আজকে নাকি আপনাদের বারো হাজার টাকা ডাইনিং টেবিল প্লাস বারো হাজার টাকায় খাট থাকবে,
জি, বারো হাজার টাকায় ডাইনিং, বারো হাজার টাকায় খাট,
মানে বারো হাজার টাকায় ডাইনিং টেবিল প্লাস বারো হাজার টাকায় খাট, চব্বিশ হাজার টাকা হইলে আপনি কিন্তু দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে দেখেন, আচ্ছা আমরা এক এক করে ডাইনিং টেবিল দেখাই। শুরুতে কোনটা দেখাবেন ভাই?
শুরুতে আমরা এই ডাইনিংটা দেখাই। এটা একটা রজনীগন্ধা মডেল।
ওকে দেখেন রজনীগন্ধা মডেল।
হ্যাঁ জি জি।
আচ্ছা এই যে দেখেন মডেলটা, টেবিল এবং চেয়ারে সেম মডেল করা আছে, সেম ডিজাইনটাই করা আছে। গ্লাস কই ভাই?
এই মুহূর্তে গ্লাস নেই, এটার মধ্যে টেন মিলি একটা গ্লাস হবে, পাঁচ ফিট বাই তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট সাইজের টেন মিল একটা গ্লাস দিয়ে দিবেন ডেলিভারি দেওয়ার সময়।
জি জি জি। ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই।
ওকে দেখেন ছয় চারের না এটা?
এটা ছয় চারের,
আচ্ছা ছয় চার দিয়ে এটা প্রাইস কেমন রাখবেন?
এটা পড়বে ষোলো হাজার টাকা।
ছয় চার দিয়ে এটা প্রাইসটা পড়বে অনলি ষোলো হাজার টাকা নাকি?
ষোলো হাজার টাকা। জি।
আচ্ছা এটা কি দিয়ে তৈরি করা হয়েছে ভাই?
এটা হলো Malaysian processing wood.
Okay Malaysian processing wood নাকি?
জি জি, মালয়েশিয়ান প্রসেসিং উড।
আচ্ছা ওকে।
আর চেয়ারের পাগুলি আছে আপনার মেহগনি কাঠ, এগুলো আছে মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ।
আচ্ছা এই পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ নাকি?
জি,
আচ্ছা এগুলো হচ্ছে মেহগনি কাঠ এবং বাকি ডিজাইনগুলো হচ্ছে প্রসেসিং উড নাকি?
প্রসেসিং উড। জি,
আচ্ছা এটা কত পড়বে বললেন?
এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলগুলো কিন্তু আপনি নিতে পারবেন। আচ্ছা এরপর যদি আমরা নেক্সটে আরও একটা ডিজাইন দেখাই, এই যে দেখেন আরও একটা ডিজাইন।
এটা হলো পলু মডেল। এই যে পায়া, ওইটার পায়া আর এটার পায়াটা একটু ভিন্নতা আছে।
ওকে দেখেন, হুম ওকে একটু ভিন্ন আছে নাকি?
হ্যাঁ জি, মেটেরিয়াল সেম, শুধু ডিজাইনের পার্থক্য।
আচ্ছা দেখেন, হুম ডিজাইনটা শুধু পার্থক্য আছে নাকি?
জি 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 জি।
আচ্ছা দেখেন খুবই চমৎকার লাগতেছে কিন্তু দেখতে। আচ্ছা এটার দাম কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, এটার মধ্যেও একটা টেন মিলি গ্লাস হবে, পাঁচ ফিট বাই তিন feet.
আচ্ছা এটা Okay ten mil glass হবে পাঁচ ফিট বাই তিন ফিট। দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখেন, এটাও পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি।
এটা দেখেন প্রচুর ডাইনিং টেবিলের কালেকশন তাদের এইখানে আছে আর কি।
এই যে টেবিলটাও সেম ডিজাইনই করা আছে চেয়ারের সঙ্গে।
ওকে টেবিলটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে দেখেন, মানে ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
জি,
আচ্ছা কেমন প্রাইস পড়বে ভাই?
এটা পড়বে ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা এই ডিজাইনটার প্রাইসটা কিন্তু পড়বে মাত্র ষোলো হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারেন বা দেখতে পারেন নাকি?
ষোলো হাজার টাকা। জি, এটা একটা ওয়াইফাই মডেল।
নেক্সটে এইখানে দেখতেছি ওয়াইফাই মডেল।
হ্যাঁ, ওয়াইফাই মডেল।
হ্যাঁ ওয়াও দেখেন খুবই চমৎকার কিন্তু।
আচ্ছা দেখেন, যদিও লাইটিংয়ের কারণে হয়তো একটু ই লাগতেছে, বাট আপনার ছবি চাইলে ভাই ছবি পাঠাই দিবে, ক্লিয়ার ছবি।
ছবি দিয়ে দেবো। জি জি।
আচ্ছা দেখেন, কেমন প্রাইস পড়বে এটা?
এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা না?
ষোলো হাজার টাকা। জি, ছয় চারের।
আচ্ছা, ছয় চেয়ারের, ছয় চেয়ারের ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন।
জি জি।
এ একটা মডেল, এই যে এই পাশে দেখেন, খুবই চমৎকার।
এটা হলো যে পোলো পোলো ডিজাইনের মধ্যে একটা ডিজাইন,
আচ্ছা, আর সবগুলোর উপরে কিন্তু টেন মিলি গ্লাস দিয়ে দেওয়া হবে।
টেন মিলি গ্লাস হবে।
আপনারা যখন ডেলিভারি নেবেন বা ডেলিভারি দেওয়া হবে তখন কিন্তু টেন মিলি গ্লাস দিয়ে তারপর কিন্তু দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এই যে দেখেন, এইটাও ছয় চারের, প্রাইস কত পড়বে এটা?
এটা পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা হইলে এটা নিতে পারবে নাকি?
জি জি জি।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। আর একটু সামনে যদি চলে আসি,
এই ডিজাইনটা মোটামুটি একটা নতুন বলতে পারেন আপনি।
আচ্ছা নতুন একটা ডিজাইন নাকি?
হ্যাঁ, নতুন একটা ডিজাইন, এটা চাকতি মডেল।
ওকে, আচ্ছা চাক্কি মডেল দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখতে, অসাধারণ। দেখেন কেমন প্রাইস পড়বে এটা?
এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটাও প্রাইস পড়বে ষোলো হাজার টাকা নাকি?
ষোলো হাজার টাকা। জি।
আচ্ছা, ষোলো হাজার টাকা হলে কিন্তু এটা আপনি নিতে পারেন বা দেখতে পারেন। ওকে, এরপর যদি নেক্সট আরেকটু সামনে চলে আসি, কাঠ কালারের মধ্যে, এই যে দেখেন, হুম,
এটা একটা কাঠ কালারের ভিতরে করা আছে। হ্যাঁ, আবার এগুলা ব্ল্যাক করা আছে। চাইলে কেউ যদি চায় যে এগুলা ব্ল্যাক নেবো না, শুধু কাঠ কালার নেবো, এই ডিজাইনটা আবার আপনার কফি কালার চাই, এটাও দেওয়া যাবে।
ওকে, আচ্ছা মানে এই আপনি এই ডিজাইনটা এই কালার চান বা এই এই ডিজাইনটা এই কালার চান, যেটাই চান দেওয়া যাবে, সমস্যা নেই।
এই কালার যে জি।
ওকে, প্রাইস কত পড়বে এটা?
এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, ছয় চারের। হ্যাঁ, ষোলো হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
ছয় চারের,
আচ্ছা, এই পাশে দেখতেছি এগুলো হচ্ছে চার চারের না?
চার চারের।
আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে চার চারের, চার চারের এগুলো প্রাইসটা কত ভাই?
এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা, চার চারের এটা পড়বে অনলি বারো হাজার টাকা,
এটা টেবিলের গ্লাসটা থাকবে আপনার চার ফিট বাই তিন ফিট, টেন মিলি,
চার ফিট বাই তিন ফিট। আচ্ছা, টেন মিলি প্রাইস পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার। জি।
আচ্ছা, এরপর যদি আমরা সামনে চলে আসি, এইখানে দেখেন,
এখানে একটা সেম কাঠ কালারের আছে, শাটার মডেল।
আচ্ছা আচ্ছা কাঠ কালারের শাটার মডেল। হ্যাঁ, আচ্ছা দেখেন এটাও চার চারের, এটার প্রাইস কত পড়বে?
জি। এটাও চার চারের, এটাও বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি জি।
আচ্ছা দেখেন এইখানে কিন্তু চমৎকার চমৎকার ডিজাইনের খাটও আছে দেখেন, এই যে দেখেন, হুম, Malaysian M D F melamine, চমৎকার।
আমরা খাট দেখাই। এটা হলো আপনার Malaysian M D F melamine, M D F melamine.
দেখেন ভাই, এগুলো কি কালার টালার নাই নাকি?
এটার কালার শুধু এই বিটটুকু কালার, এগুলা কোম্পানি যে কালার সেই কালারই।
আচ্ছা, এইগুলো নষ্ট হওয়ার কোনো ভয় নেই?
না, এগুলা নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা, কালার টালার কখনো নষ্ট হবে না ভাই?
না, এগুলা এগুলা তো কোম্পানি যে কালার দিছে কোম্পানির কালার গ্যারান্টি আছে।
ঘুনে ঘুনে ধরবে না ভাই?
না, এগুলা ঘুরে ধরবে না। এটা এটা কোম্পানির কালার গ্যারান্টি আছে আপনার তিরিশ বছর,
আচ্ছা, ও কোম্পানির কালার গ্যারান্টি আছে।
তিরিশ বছর।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট, এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, গুঁড়া থাকবে দুইটা করে।
প্রতিটা খাটে দুইটা করে গুঁড়া থাকবে, মেহগুনি কাঠের বিছানা থাকবে, মেহগু মেহগুনি কাঠের হাইসা থাকবে।
আচ্ছা দেখেন, আচ্ছা ঠিক আছে। এরপর যদি এদিকে দেখি Head box,
আচ্ছা, এই এটা হলো আপনার হেড বক্স। হ্যাঁ, এই সামনে আপনার মোবাইল, মানি ব্যাগ, খাতাপত্র হাবিজাবি রাখার জন্য শুধু সামনটা হেড বক্স।
হুম হুম ওকে,
এই ডিজাইনটা লেগ সাইডেও আছে, সেম ডিজাইন করা আছে।
ওকে, আচ্ছা,
এটাও আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম, চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
জি জি জি। আচ্ছা, এটার পিছনে আর একটা আছে দেখেন,
আচ্ছা ঠিক আছে। এই যে পিছনে দেখেন আরেকটা আছে। ওকে, দেখেন এটা কেমন পড়বে?
এটাও চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট। ওকে, আচ্ছা, এরপর যদি আমরা সামনে চলে আসি, এখানে দেখেন আরও এক কিছু ডিজাইন আছে, কানাডিয়ান উকবিনিয়া নাকি?
এটা আপনার কানাডিয়ান উকবেনিয়ার। জি, এটা ছয় ফিট বাই সাত ফিট, খুব সিম্পলের মধ্যে আমাদের খাটগুলোর ডিজাইন করা আছে।
আচ্ছা, হুম, ওকে,
এটা যদি নিতে চাই এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, কানাডিয়ান উকবিনিয়া নাকি?
জি, কানাডিয়ান উকবেনিয়ার। আমাদের এখানে কোনো জয়েন্ট নেই, পুরো সলিড বোর্ড।
আচ্ছা, হুম, আচ্ছা, পুরো সলিড বোর্ড।
এটা সলিড বোর্ড, অনেকেই জয়েন করে, যেমন এখান থেকে ডিজাইনটুকু একটা নিয়ে নেয়, কারণ এটা তো লেগ সাইড থেকে অত বোঝা যায় না, ওখানে ওরা একটু কালার দিয়ে মিলে দেয়, এভাবে করে দেয়।
ওকে, হুম হুম, আচ্ছা, আপনার এখানে কোনো ডিজাইন নেই।
তো আমাদের এটা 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 সলিড, আমাদের এটা সলিড।
আচ্ছা, একেবারে সলিড। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কানাডিয়ান উকবিনিয়ারে না?
আচ্ছা, এটা পিছনে যে ডিজাইনটা আছে দেখেন, গোল কানাডিয়ান উকবিনিয়ার, ছয় ফিট বাই সাত ফিট, এটা সেম প্রাইসে পড়বে বারো হাজার টাকা।
ওকে, হুম, বারো হাজার টাকা নাকি?
জি, আমাদের খাটগুলো খুব সিম্পল, কারণ ওই অনেকে বেশি ডিজাইন পছন্দ করে না, ময়লা ময়লা জমে তো, যার কারণে।
আচ্ছা, হুম, জি।
আচ্ছা, এটা ছয় ফিট বাই সাত ফিট কানাডিয়ান উকবিনিয়ার।
আচ্ছা, এরপরে যে এখানে দেখেন ছয় ফিট বাই সাত ফিট। ওকে,
জি, এটার প্রাইসটাও সেম পড়বে আপনার বারো হাজার টাকা।
হুম, বারো হাজার টাকা নাকি?
জি, এই যে এটার পিছনে যেটা আছে এটাও ছয় ফিট সাত ফিট কানাডিয়ান উকবিনিয়ার, এটার প্রাইসটাও সেম পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা, পিছনেরটা? হুম, বারো হাজার টাকা।
জি জি।
আচ্ছা ভাই, আপনার শোরুম আসতে চাইলে কীভাবে আসবে?
শোরুম আসতে চাইলে আপনার কেউ যদি ঢাকা থেকে আসে, উত্তরা হাউস বিল্ডিং নেমে রাস্তার পূর্ব পাশে এসে যে কোনো রিক্সাওয়ালাকে বলবো যে ফায়দাবাদ চৌরাস্তা যাব, ফায়দাবাদ চৌরাস্তা এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করব।
হুম, ওকে, আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত ছিল। যারা কোরবানি উপলক্ষে ডাইনিং টেবিল নেবেন তাদের স্ক্রিন দেখানো নাম্বারে তাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, আলোচনা করবেন। খাট কিংবা ডাইনিং টেবিল কিংবা অন্য কোনো ফার্নিচার তারা কিন্তু আপনাদেরকে নিজেরাই তৈরি করে দেবে।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি কোরিয়ারের মাধ্যমে।
ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।